Good morning everyone. তো welcome again back to my channel. তো আজকে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করতে যাচ্ছি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আর দেখো, ঘুমিয়ে আমি চোখ ফুলিয়ে ফেলেছি পুরো। তো আজকের ওয়েদারটা দেখো, খুব রোদ উঠেছে, কি বলবো আর, দিন হলে নাকি গরম আর রাতের বেলা ঠান্ডা। তো যাই হোক, আমি এখন ঘরটা ঝাড় দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি অর্ধেক ঝাঁটা দিয়ে নিয়েছি, এখন আবার দিচ্ছি। তো চলো, ঝাড়টা দিয়ে নিই, তারপরে কথা বলবো।
তো তারপর আমি বাসন ধুতে চলে গেলাম। আজকে বাথরুমে ধুচ্ছি, কারণ জল আমি সিনটেক্সে কালকে ভরতে ভুলে গেছি, তার জন্য আজকে বাথরুমে ধুতে হচ্ছে, তো কিছু করার নেই। তারপর রান্না চাপিয়ে দিয়েছি, এখন ভাত ফুটছে, ভাত হয়ে যাবে। তারপর আমি ঘরটা একটু গুছিয়ে নেব। আর এদিকে অল্প আমার জন্য লিকার চা করছি। আর এদিকে সবজি টবজি সব কেটে নিয়েছি, পুজো দিয়ে এসে তারপর আমি রান্না করব। তো যাই হোক, তোমরা কেমন আছো জানিও, আশা করছি ভালোই আছো। আমিও আছি মোটামুটি কোনো একরকম। তো হ্যাঁ, আর কিছু কথা শেয়ার করতে চাই তোমাদের সাথে। অনেকে ভাববে যে কাজ করে একটা দুটো আর ব্লগ শেয়ার করে তার জন্য, কিন্তু না, আমি আমি বলছি আমি কেন আমি শেয়ার করি, কারণ আমি চাই যে আমি দশ বছর পর, বিশ বছর পর যাই হোক, আমি যাতে আবার সেই পুরনো স্মৃতিগুলি মানে ফিরে পাই। এগুলি দেখলে তো আবার পুরনো স্মৃতির কথা মনে পড়বে, তার জন্য আমি করি। তো লোকে কি ভাবলো না ভাবলো আমার তাতে সত্যি কিছু যায় আসে না এখন। তো তার জন্য আমি ব্লগ করি, আমার খুব ভালো লাগে। আর তোমাদের ভালোবাসা পাই, তার জন্য আরও খুব ভালো লাগে। একটা দুটো করে সাবস্ক্রাইবার হয়, সেটাও আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করো, একটু একটু ভালোবাসা দিও, তার জন্য ভিডিওগুলি একটু ভালো করে দেখতে হবে, তাই না? তো যাই হোক, আমি ঘরটর পুরো কমপ্লিট গুছিয়ে নিয়েছি, সোফা টোফা ধরে, বিছানা থেকে ধরে কাপড় গুছিয়ে নিয়েছি। আচ্ছা, তোমাদের কার কার স্বভাব আছে রোজ ঘর গুছানোর? মানে অনেকে তো গুছায় আমি জানি, কিন্তু রোজ মানে আলনা, বিছানা, সোফা থেকে ধরে সব কিছু রোজ রোজ কার গুছানোর অভ্যাস আছে ভাই? আমার তো রোজ মানে neat and clean থাকতে হবে আমার, যেটা আমি করি রোজ। তো যাই হোক, আমি এখন গুছিয়ে নিয়েছি, আমি এখন যাবো স্নানে, আর এখানে একটু ঢং করে নিচ্ছি। তো চলো, আমি এখন স্নানে চলে যাব, তারপর পুজো দিতে চলে যাব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি চলে এসেছি এখন পুজো দিতে। তো পুজো টুজো কমপ্লিট করে তারপর যাব রান্না করতে। তো যাই হোক, আমি এখন পুজোটা দিয়ে নিই।
তো হ্যাঁ, আমার পুজো কমপ্লিট। তারপর রান্না করা করতে যাওয়ার আগে ভাবলাম যে আমার বার্থডে গেছে, তো তার জন্য আমার শ্বশুরমশাই আমাকে চকলেটের একটা বক্স দিয়েছে, তো ওটা আনবক্সিং করা যাক। তো আমি আনবক্সিং করছি, তো অনেকগুলি চকলেট বেরিয়ে গেছে। আমি এমনিতেই খুব চকলেট খেতে ভালোবাসি, তার উপরে এতগুলি চকলেট। কিন্তু না, আমি এটা একা খাবো না, আমি যখন বাড়িতে যাব আমার বোন আছে, অনেক বোন আছে, তো তাদেরকে দিয়ে তারপর আমি খাবো। তো তাদের জন্যই রেখে দিয়েছি, এগুলি সাজিয়ে গুছিয়ে রেখে দেবো, পরে আমি যখন যখন বাড়িতে যাব তখন খাবো।
হাই গাইস, তো আমি এখন আছি রান্না করে রান্না করছি। তো তোমরা দেখো ভিডিওটা, আমি রান্না করছি। এখানে লাউ করছি, আর এদিকে হচ্ছে পনিরের তরকারি, পনির ভেজে রেখেছি। আর এখানে এটা কে খাও কে কে খাও জানিও তো, লাউ লাউয়ের যে চোখটা এগুলি ভাজা। তো আর এদিকে
ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য bye, thank you, love you. আর চ্যানেলটাকে প্লিজ একটু subcribe করে আমাকে একটু সাপোর্ট করে নিও। বাই।